The bowling attack that we have plus two.
পঁচিশ কোটির বোলার মিচেল স্টার্কের থেকে দুই কোটির মুস্তাফিজুর রহমান অনেক ভালো বোলার। এবার সংবাদ মাধ্যমে এসে মিচেল স্টার্ককে ধুয়ে দিয়ে মুস্তাফিজকে নিয়ে একই বলল আন্দ্রে রাসেল, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আজ আইপিএল এর ছত্রিশতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। আর এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে প্রতিটা ব্যাটসম্যানদের ছোট ছোট দুর্দান্ত ক্যামিও ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষ করে ছয় উইকেটে দুইশো বাইশ রান সংগ্রহ করেছিল কলকাতা নাইট রাইডার্স। আর এদিন কলকাতার বোলিং ইনিংসে পঁচিশ কোটির বোলার মিচেল স্টার্ক বোলিং করতে এসে রীতিমতো খেই হারিয়ে ফেলে। বরাবরের মতো আজকের ম্যাচেও বাজে বোলিং করে দলকে হারাতে বসেছিলেন মিচেল স্টার্ক। মিচেল স্টার্কের বলে ব্যাটসম্যানরা রীতিমতো চার ছক্কার ফুলচুরি ছড়ায়। এদিন তিন ওভার বোলিং করে পঞ্চান্ন রান খরচ করেন এই বোলার এবং কি কলকাতাকে আজকের ম্যাচে হারাতেই বসেছিলেন এই পঁচিশ কোটির বোলার। জয়ের জন্য শেষ ওভারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রয়োজন ছিল একুশ রান, আর শেষ ওভারে বোলিং করতে এসে বিশ রান খরচ করেন মিচেল স্টার্ক। রয়্যাল চ্যালেঞ্জার্সের বোলার ব্যাটসম্যানরা মিচেল স্টার্কের বলে শেষ ওভারে চার ছক্কার ফুলঝুরি ছড়ায়। শেষ পর্যন্ত এক রানে জয়লাভ পায় কলকাতা নাইট রাইডার্স। আর বরাবরের মতো আজকের ম্যাচেও মিচেল স্টার্কের এরকম বাজে বোলিং দেখে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে এসে আন্দ্রে রাসেল বলেন, পঁচিশ কোটির মিচেল স্টার্কের থেকে দুই কোটির মুস্তাফিজুর রহমান অনেক ভালো বোলার। এবারের আসরের শুরু থেকে মিচেল স্টার্ক যেইভাবে বাজে বোলিং করে যাচ্ছে, এতে করে তাকে পরবর্তী ম্যাচ থেকে একাদশে না রাখাই ভালো। অপরদিকে দুই কোটির বোলার মুস্তাফিজুর রহমান অনেক ভালো বোলিং করে যাচ্ছে। তিনি আরও বলেন, আমি মনে করি মুস্তাফিজের থেকে মিচেল স্টার্কের অনেক কিছু শেখার আছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মিচেল স্টার্ককে নিয়ে আন্দ্রে রাসেলের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।